পাকিস্তানের সেনাবাহিনীর কাঠামোয় আসছে বড় পরিবর্তন। দেশটির ২৭তম সংবিধান সংশোধনী বিল পাশ হলে বর্তমান সেনাপ্রধান জেনারেল আসিম মুনির হয়ে উঠবেন দেশটির সর্বময় সামরিক কমান্ডার। এই পদক্ষেপ দেশটির রাজনীতি ও সামরিক সম্পর্কে নতুন মোড় বলে মনে করা হচ্ছে। শনিবার পাকিস্তানের সিনেটে আইনমন্ত্রী আজিম নাজির তারার উপস্থাপন করেন ২৭তম সংবিধান সংশোধনী। এতে প্রস্তাব করা হয়েছে Chief of Defence Forces নামে একটি নতুন পদ সৃষ্টি করা হবে, যার দায়িত্ব পালন করবেন বর্তমান সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। বিলটিতে সংবিধানের ২৪৩ অনুচ্ছেদ সহ মোট ৪৯টি ধারা সংশোধনের প্রস্তাব রয়েছে, যা পাকিস্তানের সশস্ত্র বাহিনীর কমান্ড কাঠামো নিয়ন্ত্রণ করে। সংশোধন অনুযায়ী প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের পরামর্শে রাষ্ট্রপতি নতুন এই পদে নিয়োগ দেবেন। এর ফলে সেনাবাহিনী, নৌ ও বিমান বাহিনী একীভূত কমান্ড কাঠামোর অধীনে আসবে। বিদ্যমান Chairman Joint Chief of Staff Committee পদটি আগামী ২৭ নভেম্বর থেকে বিলুপ্ত হবে। তার জায়গায় থাকবে নতুন এই Chief of Defence Forces পদ। সরকার বলছে, সাম্প্রতিক সীমান্ত উত্তেজনা ও আধুনিক যুদ্ধ পরিস্থিতিতে তিন বাহিনীর সমন্বিত নেতৃত্ব অপরিহার্য হয়ে পড়েছে। গত মে মাসে ৪ দিনব্যাপী ভারত পাকিস্তান সীমান্ত সংঘাতের পর ইসলামাবাদ সামরিক কাঠামো পুনর্গঠনের সিদ্ধান্ত নেয়। দুই দেশের সংঘর্ষে ৮টি বিমান ভূপাতিত হয়। সংঘাত শেষে ইসলামাবাদ যুদ্ধবিরতিতে রাজি হলে সরকার সমন্বিত কমান্ড গঠনের সিদ্ধান্ত নেয়। সিদ্ধান্তের পরপরই জেনারেল আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে উন্নীত করা হয়, যা পাকিস্তানের ইতিহাসে মাত্র দ্বিতীয় ঘটনা। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আজারবাইজান সফরকালে ভিডিও লিঙ্কের মাধ্যমে মন্ত্রিসভার বৈঠক পরিচালনা করেন এবং বিলের খসড়াকে সর্বসম্মতিক্রমে অনুমোদন দেন। তবে বিরোধী দল পাকিস্তানের তেহরিকি ইনসাফ বা পিটিআই এই প্রক্রিয়ায় অসন্তোষ প্রকাশ করেছে। দলের নেতা আলী জাফর অভিযোগ করেন, সংসদে বিরোধী দলীয় নেতার অনুপস্থিত থাকাকালেই সরকার বিলটি তড়িঘড়ি করে পাশ করাতে চাইছে। বিরোধীদের মতে এটি সেনাবাহিনীর হাতে আরও ক্ষমতা কেন্দ্রীভূত করবে। তবে সরকারের দাবি, সংশোধনীটি আধুনিক সামরিক বাস্তবতা ও জাতীয় নিরাপত্তা কৌশলের অংশ হিসেবেই আনা হচ্ছে। সব মিলিয়ে ২৭তম সংবিধান সংশোধনী বিল পাকিস্তান সামরিক কাঠামোয় এক নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। পাকিস্তানের রাজনীতি ও সামরিক ভারসাম্যে এই পরিবর্তন কতটা প্রভাব ফেলবে তা এখন দেশটির ভেতরে ও বাইরের কূটনৈতিক মহলে গভীর আগ্রহের বিষয়। Tanmoy Mahmud, Channel I.